নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতীয় সেনাদের মনোবল বাড়াতে তিরঙ্গা মিছিল কালাইনে। ভারতীয় সেনাদের মনোবল বৃদ্ধি করতে কালাইনে অনুষ্ঠিত হলো বিশাল মিছিল। মিছিলে পা মেলান কম করে দুই শতাধিক পুরুষ মহিলা। কালাইন বিজেপি মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাসের নেতৃত্বে মিছিল কালাইনের রাজপথ কাঁপায় রবিবার। দেশাত্মবোধক সঙ্গীতের মাধ্যমে মিছিল কালাইনের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। মণ্ডল সভাপতি দাস জানান, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠান ছিল আজ। এই মন কি বাত অনুষ্ঠানের পর ভারতীয় সেনাদের পরাক্রম বিশ্ব নেতা নরেন্দ্র মোদী সুযোগ্য নেতৃত্বে যে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া হলো, সেই বীর সেনাদের মনোবল বৃদ্ধির উদ্দেশ্যে কাটিগড়া বিধানসভার একশো বত্রিশ নং বুথ কমিটির সকল কার্যকর্তা সহ স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন সহযোগে আজকের এই মিছিল। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বনেতা নরেন্দ্র মোদীজির একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠান এবং এই একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠানের পর আমাদের ভারতীয় সেনার পরাক্রম এবং নরেন্দ্র মোদী মোদীজির সুযোগ্য নেতৃত্বর মাধ্যমে আমরা যে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিতে সক্ষম হয়েছি, সে তাই সেনাদের সাফল্য কামনা করে মন কি বাতের অনুষ্ঠানের পর আমরা সবাইকে নিয়ে একটা র্যালি, ধন্যবাদ র্যালি, আমরা সেনাদের সাহস বাড়ানোর উদ্দেশ্যে, সেনাদের মনোবল বাড়ানোর উদ্দেশ্যে আমরা একশো বত্রিশ নম্বর বুথ কালাইন কাটিগড়া বিধানসভার একশো বত্রিশ নম্বরের সকল ভারতীয় জনতা পার্টি এবং কার্যকর্তা এবং বিভিন্ন এনজিও সব কার্যকর্তা মিলে আমরা সেই তিরঙ্গা র্যালিতে আমরা অংশগ্রহণ করি।